অবশেষে 500 বছরের প্রতীক্ষার অবসান, স্বভূমিতে ফিরেছেন ভগবান রামচন্দ্র। রাম মন্দির প্রতিষ্ঠিত হয়েছে অযোধ্যায়, আর 22শে জানুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে রাম মন্দিরের উদ্বোধন হয়েছে, দ্বার উদ্ঘাটন হয়েছে, রাম মন্দির জনগণের জন্য খুলে দেওয়া হয়েছে। রাম মন্দিরের লক্ষ লক্ষ মানুষের জনসমাগম ঘটছে প্রতিদিনই। রাম মন্দিরের রেশ কিন্তু এখনও কাটেনি। গোটা দেশের মধ্যে এই রাম মন্দিরকে নিয়ে চরম উন্মাদনা, কারণ 500 বছরের প্রতীক্ষার অপেক্ষার অবশেষে অবসান ঘটেছে। আর এবার কিন্তু সেই রাম মন্দির এবং ভগবান রামকে নিয়ে বেফাঁস মন্তব্য উদয়ন গুহর। তৃণমূলের হেভিওয়েট নেতা, হেভিওয়েট বিধায়ক, মন্ত্রী উদয়ন গুহর ভগবান রামচন্দ্রকে নিয়ে উদয়ন গুহ যা বললেন তাতেই কিন্তু তুমুল হইচই পড়ে গেল গোটা রাজ্য রাজনীতি তথা গোটা দেশে। ভগবান রামের সাথে মদের তুলনা, আর এই তুলনা করেই কিন্তু তুমুল শোরগোল ফেলে দিলেন রাজ্য রাজনীতি তথা গোটা দেশে। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, উদয়ন গুহ এবার ভগবান রামকে নিয়ে যা বললেন তাতেই কিন্তু তুমুল হইচই। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, চরম অস্বস্তিতে স্বয়ং মমতা ব্যানার্জি। রামকে নিয়ে বিতর্কিত মন্তব্য করে ফের খবরের শিরোনামে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। নিজের জেলায় এক কর্মী সভায় বক্তব্য রাখার সময় রামকে নিয়ে কড়া তার মন্তব্যে শোরগোল পড়ল। অযোধ্যায় মহাসমারোহে রাম মন্দির উদ্বোধনের রেশ এখনও কাটেনি। প্রতিদিন বিপুল সংখ্যক দর্শক অযোধ্যায় যাচ্ছেন রামলালা দর্শনে। তবে রাম মন্দির নিয়ে বিরোধীদের সমালোচনার মুখে বারবারই পড়তে হচ্ছে বিজেপিকে। এদিন কর্মী সভায় বিজেপিকে নিশানা করতে গিয়ে রাম সম্পর্কেও বিরূপ মন্তব্য করলেন উদয়ন গুহ। বললেন, আমাদের চোখের সামনে একটা প্রেম, সেই প্রেমে রাম আছে, সীতা আছে, লক্ষ্মণ আছে। এই প্রথম রাম দেখলাম যার পাশে সীতা নেই, যার পাশে লক্ষ্মণ নেই। এ একেবারে সেই রামের দোকানের মতো রাম, যেখানে শুধু আলাদা তাকে রাম আছে, অন্য তাকে হুইস্কি আছে। এরা রামের সর্বনাশ করছে। মন্ত্রী জানান, তার মনে পড়ে না তিনি কখনো রামের মূর্তির সামনে প্রণাম করেছেন। পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন কারো বাড়িতে রামের মূর্তি দেখেননি। তিনি বলেন, আমরা কখনো রামকে দেবতা বলে প্রণাম করিনি। জানতাম তিনি দশরথের পুত্র, পিতৃসত্য পালনে 14 বছরের জন্য বনে গিয়েছিলেন। রামকে নিয়ে মন্ত্রীর এমন তির্যক মন্তব্য কানে যেতেই তীব্র প্রতিবাদ জানায় গেরুয়া শিবির। বিজেপির বিধায়ক মিহির গোস্বামী বলেন, মদের সঙ্গে রামের তুলনা এদের দ্বারাই সম্ভব। মানুষের ভাবাবেগের কোনো তোয়াক্কা করে না তৃণমূল। উদয়নবাবুর এই বক্তব্য থেকে স্পষ্ট যে নিজের ধর্ম সংস্কৃতি সম্পর্কে কোনো জ্ঞানই নেই তার। শুধু ক্ষমতার দম্ভ আর নেত্রীর পদলেহনই তাঁর জীবনের উদ্দেশ্য। কোচবিহারের মদনমোহন মন্দিরের প্রসঙ্গ টেনে তিনি বলেন, আমরা সর্বত্র রাধাকৃষ্ণকে যুগলে দেখি, কিন্তু মদনমোহন মন্দিরে মদনমোহন দেব একা। তাই নিয়ে কি কেউ কখনো এমন তির্যক মন্তব্য করেছেন?
যেখানে গিয়ে তো মাথা ঠোকেন উদয়ন গুহ। আর এর মধ্যেই কিন্তু ভগবান রামচন্দ্রকে নিয়ে একেবারে বেফাঁস মন্তব্য করে তুমুল হইচই ফেলে দিলেন উদয়ন গুহ। তিনি যা বললেন তাতেই কিন্তু তুমুল শোরগোল, বিতর্ক উস্কে গেল গোটা দেশ তথা গোটা রাজ্য রাজনীতিতে। চরম অস্বস্তিতে স্বয়ং মমতা ব্যানার্জি, কারণ সামনেই লোকসভা ভোট, আর লোকসভা ভোটের আগে হিন্দু ভাবাবেগে একেবারে আঘাত হেনেছেন উদয়ন গুহ। ভগবান রামকে নিয়ে আলপটকা মন্তব্যে কিন্তু চরম অস্বস্তিতে স্বয়ং মমতা ব্যানার্জি। আমাদের চোখের সামনে একটা ফ্রেম, সেই ফ্রেমে রাম আছে, সীতা আছে, লক্ষ্মণ আছে, বললেন উদয়ন গুহ। এই প্রথমবার রাম দেখলাম যার পাশে সীতা নেই, পাশে লক্ষ্মণ নেই। এ একেবারে সেই রামের দোকানের মতো রাম, যেখানে শুধু আলাদা তাকে রাম আছে, অন্য তাকে হুইস্কি আছে। এরা রামের সর্বনাশ করছে। মন্ত্রী আরও জানান, তার মনে পড়ে না তিনি কখনো রামের মূর্তির সামনে প্রণাম করেছেন। পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন কারো বাড়িতে রামের মূর্তি দেখেননি। তিনি বলেন, আমরা কখনো রামকে দেবতা বলে প্রণাম করিনি, জানতাম তিনি দশরথের পুত্র, পিতৃসত্য পালনে 14 বছরের জন্য বনে গিয়েছিলেন। এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী, হেভিওয়েট তৃণমূল বিধায়ক, তৃণমূল নেতা উদয়ন গুহ। আর উদয়ন গুহর এই আলপটকা মন্তব্যই কিন্তু একেবারে তুমুল হইচই পড়ে গেল রাজ্য রাজনীতিতে। চরম ফ্যাঁসাতে কালীঘাট, চরম অস্বস্তিতে মমতা ব্যানার্জি। অবশেষে 500 বছরের প্রতীক্ষার অবসান, স্বভূমিতে ফিরেছেন ভগবান রামচন্দ্র। রাম মন্দির প্রতিষ্ঠিত হয়েছে অযোধ্যায়, আর 22শে জানুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে রাম মন্দিরের উদ্বোধন হয়েছে, দ্বার উদ্ঘাটন হয়েছে, রাম মন্দির জনগণের জন্য খুলে দেওয়া হয়েছে। রাম মন্দিরের লক্ষ লক্ষ মানুষের জনসমাগম ঘটছে প্রতিদিনই। রাম মন্দিরের রেশ কিন্তু এখনও কাটেনি। গোটা দেশের মধ্যে এই রাম মন্দিরকে নিয়ে চরম উন্মাদনা, কারণ 500 বছরের প্রতীক্ষার অপেক্ষার অবশেষে অবসান ঘটেছে। আর এবার কিন্তু সেই রাম মন্দির এবং ভগবান রামকে নিয়ে বেফাঁস মন্তব্য উদয়ন গুহর। তৃণমূলের হেভিওয়েট নেতা, হেভিওয়েট বিধায়ক, মন্ত্রী উদয়ন গুহর ভগবান রামচন্দ্রকে নিয়ে উদয়ন গুহ যা বললেন তাতেই কিন্তু তুমুল হইচই পড়ে গেল গোটা রাজ্য রাজনীতি তথা গোটা দেশে। ভগবান রামের সাথে মদের তুলনা, আর এই তুলনা করেই কিন্তু তুমুল শোরগোল ফেলে দিলেন রাজ্য রাজনীতি তথা গোটা দেশে। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, উদয়ন গুহ এবার ভগবান রামকে নিয়ে যা বললেন তাতেই কিন্তু তুমুল হইচই। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, চরম অস্বস্তিতে স্বয়ং মমতা ব্যানার্জি। রামকে নিয়ে বিতর্কিত মন্তব্য করে ফের খবরের শিরোনামে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। নিজের জেলায় এক কর্মী সভায় বক্তব্য রাখার সময় রামকে নিয়ে কড়া তার মন্তব্যে শোরগোল পড়ল। অযোধ্যায় মহাসমারোহে রাম মন্দির উদ্বোধনের রেশ এখনও কাটেনি। প্রতিদিন বিপুল সংখ্যক দর্শক অযোধ্যায় যাচ্ছেন রামলালা দর্শনে। তবে রাম মন্দির নিয়ে বিরোধীদের সমালোচনার মুখে বারবারই পড়তে হচ্ছে বিজেপিকে। এদিন কর্মী সভায় বিজেপিকে নিশানা করতে গিয়ে রাম সম্পর্কেও বিরূপ মন্তব্য করলেন উদয়ন গুহ। বললেন, আমাদের চোখের সামনে একটা ফ্রেম, সেই ফ্রেমে রাম আছে, সীতা আছে, লক্ষ্মণ আছে। এই প্রথম রাম দেখলাম যার পাশে সীতা নেই, যার পাশে লক্ষ্মণ নেই।